নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে আলুর দামের পরিবর্তন লক্ষ্য করা আছে। এবছর সার্বিকভাবে সমগ্র পশ্চিমবঙ্গে পোখরাজ আলুর ফলন যেমন কম লক্ষ্য করা আছে, পাশাপাশি আগামী কয়েকদিন পর থেকে জ্যোতি আলু উঠবে। ইতিমধ্যে জ্যোতি আলুর ফলনও যথেষ্ট কম লক্ষ্য করা যাবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। যে সমস্ত স্থানে জ্যোতি আলু উঠছে তার ফলন যথেষ্ট কম রয়েছে। বিঘা প্রতি 3 থেকে 3.5টে পর্যন্ত আলু নিকাশি হচ্ছে। অপরদিকে জ্যোতি আলুর পাশাপাশি পোখরাজ আলুর ফলন এবছর যথেষ্ট কম লক্ষ্য করা আছে। চাষি ভাইরা জানাচ্ছেন, এবছর দক্ষিণবঙ্গ জুড়ে পোখরাজ আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে বিঘা প্রতি 70 থেকে 80 বস্তার কাছাকাছি। কিছু কিছু স্থানে পোখরাজ আলুর ফলন এবছর লক্ষ্য করা যাচ্ছে 40 থেকে 50 বস্তার মধ্যেও। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হবে। আগামীকাল থেকে অর্থাৎ 1 মার্চ থেকে সম্পূর্ণরূপে দক্ষিণবঙ্গের হিমঘরগুলি খুলে যাবে। যে পরিস্থিতিতে হিমঘরগুলি খুলবে সেদিকে দৃষ্টিপাত করে চাষি ভাইরা জানাচ্ছেন, এবছর আলুর দাম অনেকটা বাড়বে, কারণ এবছর সার্বিকভাবে আলুর ফলন সারা দেশেই কম রয়েছে। তাই চাষি ভাইরা বর্তমান আলু প্রায় বিক্রি করছেন না বলেই চলে। এদিকে চাষি ভাইরা মাঠে স্টক করে রাখছেন বা ডাম্প আকারে রেখে দিচ্ছেন। যখন হিমঘরগুলি বন্ধ হবে তখন আলুর দাম অনেকটা বাড়বে, কারণ হিমঘরগুলি বন্ধ হওয়ার পর মাঠে ডাম্পের আলুই কিন্তু একমাত্র ভরসা পশ্চিমবঙ্গে আলু যোগানের ক্ষেত্রে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ থেকে এবছর বাইরের দেশেও কিন্তু আলু যাবে সে বিষয়ে এক প্রকার নিশ্চিত। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। ইতিমধ্যে ব্যবসায়িক ও হিমঘর মালিকরা জানাচ্ছেন, এবছর হিমঘর ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে 70 থেকে 80%-এর মতো, প্রায় 20 থেকে 30%-এর মতো এবছর হিমঘর খালি থাকার সম্ভাবনা রয়েছে। তাই সময়ের আগে অনেক মালিক হিমঘর খুলে দিয়েছে দক্ষিণবঙ্গে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার মশাগ্রামে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 590 টাকা থেকে 610 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। মশাগ্রামে আজ পোখরাজ আলুর দাম চলছে 550 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি পয়েন্ট লোড হিসাবে 600 টাকা। রসুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে 500 থেকে 510 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 570 টাকা থেকে 575 টাকা। আজ গড়বেতায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা। আর চমকাইতলায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 510 টাকা থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। পাঁশকুড়ায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 560 টাকার মধ্যে। আজ পাঁশকুড়ায় জ্যোতি আলু উঠছে সামান্য পরিমাণে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি হিসাবে 580 টাকা থেকে 600 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা হিসাবে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে K22 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 670 টাকা থেকে 680 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী লক্ষ্য করা আছে তা তুলে ধরছি। আজ উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 600 টাকা, যেখানে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 950 টাকা। এদিকে উত্তরবঙ্গের দিনহাটায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 700 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 700 টাকা। ময়নাগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 500 থেকে 550 টাকা, যেখানে জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 700 টাকার মধ্যে ভালো কোয়ালিটি। এই পরিস্থিতিতে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।